মরাঘূর্ণি। সেখানে যা ঢোকে আর কখনো ফিরে আসে না। নৌকা, লঞ্চ, স্পিডবোট, এমনকি মানুষও সবাই অদৃশ্য হয়ে গেছে এই ঘূর্ণিতে। আজ বলবো সেই সব হারিয়ে যাওয়া জিনিস আর তার পেছনের ভয়ঙ্কর রহস্য। 2017 সালের জানুয়ারি মাস, বরিশাল থেকে আসা 6 তরুণ তরুণী মিলে পিকনিকে গিয়েছিল পদ্মা নদীর চর এলাকায়। তারা একটি স্পিডবোট ভাড়া করে হাসি আনন্দে ঘুরছিল পদ্মার মাঝখানে। হঠাৎ মাঝ নদীতে গিয়ে বোটটি যেন এক জায়গায় আটকে যায়। চালক বারবার বলছিল ইঞ্জিন চলছে, কিন্তু বোট নড়ছে না। তারা শেষবার লাইভে বলছিল কিছু একটা টানছে নিচ থেকে। এরপর ভিডিও বন্ধ। 3 দিন পর উদ্ধারকারী দল খুঁজে পেল শুধু একটা ভাঙা লাইফ জ্যাকেট আর কিছু কাটা দড়ি। স্পিডবোট বা লোকজন আজও নিখোঁজ। 2003 সালে সোনার তরী নামে একটি ছোট্ট লঞ্চ গিয়েছিল পদ্মা নদী পাড়ি দিতে, প্রায় 25 জন যাত্রীসহ। সেটিও রওনা দেয় বিকাল 5টায়। পথিমধ্যে হঠাৎ বৃষ্টি শুরু হয় আর সাথে প্রবল স্রোত। লঞ্চের চালক জানান, তিনি দেখতে পান সামনের পানি যেন গর্তের মতো নিচে নামছে। তিনি ফিরে আসতে চেষ্টা করেন, কিন্তু ধীরে ধীরে লঞ্চ ঢুকে যায় সেই গর্তে। প্রত্যক্ষদর্শীরা দূর থেকে শুধু দেখতে পায় পানিতে একবার ঘূর্ণি ওঠে আর তারপর সব চুপচাপ। কোনো লাশ, কাঠ কিছুই উদ্ধার হয়নি। স্থানীয়রা বলে পদ্মার এই বিশেষ জায়গাটি নদীর মুখ, যেটা মাঝে মাঝে বলি চায়। এক বৃদ্ধ মাঝি বলেন, আমি দেখেছি নিজের চোখে, নৌকা চলে যাচ্ছিল, হঠাৎ ঘূর্ণির মধ্যে পড়ে গেল, চোখের পলকে গায়েব। কেউ কেউ বিশ্বাস করে এখানে জলের আত্মা বাস করে। এলাকার বয়োজ্যেষ্ঠরা রাতে ওই জায়গার পাশে যেতে মানা করে। তাদের ভাষায় ঘূর্ণি দেখা যায় না, কিন্তু সে ঠিক আসে, কেউ জানে না কখন। গবেষকদের মতে পদ্মা নদীর নিচে এমন কিছু এলাকা আছে যেটা তৈরি করে শক্তিশালী চক্র। তবে প্রশ্ন হচ্ছে, কেন শুধু এই নির্দিষ্ট জায়গায় এসব দুর্ঘটনা ঘটে? কেন বহুবার খোঁজা সত্ত্বেও কিছু উদ্ধার হয় না? কেউ কেউ মনে করে নদীর নিচে বিশাল গর্ত আছে, যেটা সবকিছু গিলে ফেলে। 2021 সালে এক গৃহবধূ হারিয়ে যান পদ্মার পাড়ে। সেদিন রাত 12টা এক জেলে দেখেন নদীর ওপর দিয়ে একটা পুরনো নৌকা চলছে, কিন্তু কেউ নেই।
হঠাৎ নৌকাটা গায়েব হয়ে যায়। পরের দিন সকালে স্থানীয়রা পানিতে কান্নার আওয়াজ শোনে। তারা বলে, ওই মহিলা মরা ঘূর্ণিতে তলিয়ে গিয়েছে, এখন নদীর আত্মা হয়ে গেছে। আজও পদ্মা নদীর ওই জায়গায় বোট চালকরা পথ ঘুরিয়ে নেয়, জেলেরা রাতে জাল ফেলে না। সবাই জানে ওখানে কিছু একটা আছে যা দেখা যায় না, ছোঁয়া যায় না, কিন্তু টেনে নিয়ে যায়। একবার গেলে আর ফেরা যায় না। তোমার কি মনে হয়, মরা ঘূর্ণি এটা কি শুধু একটি প্রকৃতির দুর্যোগ, নাকি সত্যিই পদ্মার গভীরে লুকিয়ে আছে কোনো ভয়ঙ্কর অভিশাপ? কমেন্টে লিখো তোমার মতামত। আরও এমন ভয়ঙ্কর কাহিনী পেতে সাবস্ক্রাইব করো NatureWithMahadi। ভালো থাকবেন বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো একটা রহস্য নিয়ে।